উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নৈহাটির গৌরীপুর সিং ভবনে সাংবাদিক বৈঠকে ডেকে এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তাঁর অভিযোগ, রেলের দখলদারদের উচ্ছেদের ক্ষেত্রে পুনর্বাসনের দাবি করছেন, কিন্তু রাজ্য জুড়ে ফুটপাত দখল করে থাকা অবৈধ দখলদারদের ক্ষেত্রে উনি পুনর্বাসন দিচ্ছেন না। তার আরও অভিযোগ, বিরোধীদের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিলেও তৃণমূলের পার্টি অফিসগুলোকে ওয়ার্ড অফিসে পরিণত করা হচ্ছে। এবার বলপূর্বক হকার উচ্ছেদের প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলনে নামছে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা। অর্জুন সিংয়ের দাবি, রুটি রুজি হারানো হকারদের পাশে দাঁড়িয়ে পুনর্বাসনের দাবিতে তারা জোরদার আন্দোলনে নামবেন। পুলিশ কমিশনারের কাছেই তারা স্মারকলিপি জমা দেবেন। এদিন প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শিল্পের জমিতে শিল্প হবার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পর কাঁচরাপাড়া থেকে ডানলপ পর্যন্ত বন্ধ থাকা একটাও কারখানা খোলেননি। তাঁর দাবি, শিল্পাঞ্চলে সত্তর থেকে বাহাত্তরটি কারখানা বন্ধ, তাছাড়া নতুন করে কারখানাও গড়ে ওঠেনি।
মমতা ব্যানার্জি পুরোপুরি একটা মিথ্যাবাদী মহিলা, যিনি মিথ্যা কথা ছাড়া মিথ্যা কথাকে এমনভাবে বলেন, মিথ্যাকে উনি সত্যি প্রমাণ করতে চান। উনি বলেছেন বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। আমার কাছে সামান্য কিছু তথ্য আপনাকে দিচ্ছি, যেখানে ওনার এই কথাটা কোনোভাবে মান্যতা পাবে না। বাংলা বাজেটারি অ্যালোকেশনের মধ্যে National Institute Homeopathic thirty four crore পেয়েছে, Chittaranjan National Cancer Hospital Institute যে আছে sixty six point five crore পেয়েছে, Satyajit Ray Film and telephone Television Institute forty six crore পেয়েছে, Indian Statistical Institute I S I যাকে বলা যায় টোয়েন্টি ক্রোড় পেয়েছে, Asiatic Society twenty one crore পেয়েছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল এগারো করোড় দেওয়া হয়েছে, ইন্ডিয়ান মিউজিয়ামকে প্রায় সাড়ে ন কোটি টাকা দেওয়া হয়েছে, মৌলানা আব্দুল কালাম ইনস্টিটিউটকে টু পয়েন্ট টু করোড় দেওয়া, রাজারাম মোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনকে সিক্স পয়েন্ট ফাইভ করোড় দেওয়া হয়েছে, বোস ইনস্টিটিউশন অফ ক্যালকাটাকে ninety one point five four crore দেওয়া হয়েছে, আইএসিএস ক্যালকাটা একশো সিক্সটি ওয়ান সিক্সটি করোড় পেয়েছে, Indian Science Congress Association five point five six crore পেয়েছে, এস এন বোস সেন্টার আপনার পেয়েছে fifty four point four crore rupees, আপনার ক্যালকাটা মেট্রো পেয়েছে নশো ছ কোটি টাকা, দমদম নিউ গড়িয়া মেট্রো সতেরোশো একানব্বই কোটি টাকা, জোকা মাজারহাট এসপ্লানেড মেট্রো বারোশো দশ কোটি টাকা। এই ধরনের আরও যতগুলো প্রজেক্ট বিফোর প্রজেক্ট আছে, ধরুন ফিফটিন ফিনান্স হলো, জল জল শক্তি মন্ত্রণালয় থেকে যে টাকা দেওয়া হয়, বা যতগুলো ইনফ্রাস্ট্রাকচার উপরে আপনার রাস্তার উপরে যে টাকাগুলো দেওয়া হয়, সেই টাকাগুলো দেওয়া হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি একটা অদ্ভুত সস্তা রাজনীতি করেন। আপনি দেখেছেন হঠাৎ উনি বিধানসভা একটা বিল নিয়ে এসেছেন। বিলটা হলো কি জল যে অপচয় না হয় তার জন্য বিল আনা হয়েছে। এই জল অপচয় না জল অপচয় না হয় তার জন্যে প্রথম দিন যখন জল শক্তি মন্ত্রণালয় হলো, প্রত্যেক বাড়িতে নল দেওয়া হবে, কল দেওয়া হবে, সেই দিন থেকে এটা গাইডলাইনের মধ্যে আছে কি এটাকে আপনাকে আইন পাস করতে হবে কি জল অপচয় করতে পারবেন না, প্রত্যেকটা জায়গায় মিটার লাগাতে হবে। সারা ভারতবর্ষের মধ্যে মিটার লাগানো আছে, সারা ভারতবর্ষের মধ্যে জলের উপরে একটা কর আছে। কিন্তু বাংলায় উনি সস্তা রাজনীতি করা জানে, উনি সামনে সামনে কর নেবেন না, উনি ঘুরিয়ে টাকা নেবেন। উনার লোকেরা ধরুন বিনা পয়সা প্রত্যেক বাড়িতে জলকল দিতে হবে, এটা নিয়ম আছে। সামান্য ধার্য করা হতে কি জল আপনি অপচয় করবেন না, আপনাকে টাকা দিতে হবে, সেটা উনি করবেন না। আবার জল দেওয়ার জন্য উনি কিন্তু টাকা নিচ্ছেন, জল কল দেওয়ার জন্য পৌরসভা পঞ্চায়েত টাকা নিচ্ছে। আর শুধু ওরা টাকা নিচ্ছে না, কাগজ কলমে টাকা নেওয়া হচ্ছে না, বরঞ্চ কাউন্সিলর, লোকাল কাউন্সিলরকে আপনি দশ হাজার পাঁচ হাজার টাকা না দিলে আপনার কোনো বাড়িতে কল লাগবে না। বিনা পয়সা ইলেকট্রিক বিদ্যুতীকরণ করা প্রোগ্রাম সারা ভারতবর্ষের মধ্যে চলছে, কিন্তু বিনা পয়সা নিয়ে কোনো জায়গা উনি এই ইলেকট্রিক পোল দেবেন না। এটা বাংলায় প্রত্যেকটা মানুষ কাছে আপনি চলে যান, বাংলায় এই বৃষ্টি হচ্ছে তো এই দেখবেন মমতা ব্যানার্জি কান্নাকাটি শুরু করবেন, আমাকে টাকা দিতে হবে, টাকা দিতে হবে। ভারতবর্ষে সব থেকে বেশি সব থেকে বেশি তিরপাল কিনা হয় পশ্চিমবাংলা। কেন? কেন্দ্র সরকার বাড়ি বানাবার জন্য টাকা দিচ্ছে, মমতা ব্যানার্জি সেই টাকাটা যার বাড়ি আছে তাকে দিচ্ছেন, যার বাড়ি নেই তাকে টাকা দিচ্ছেন। তার পুরো নিচে পঞ্চায়েত থেকে নিয়ে পৌরসভা চেয়ারম্যান থেকে নিয়ে কাউন্সিলর সবাই প্রায় বিক্রি হয়ে বসে আছে, তারা পয়সা ছাড়া কিছু জানে না। বাঁচাবার জন্যে বিনা কারণে, বিনা কোনো নোটিশে, বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোলার চালাচ্ছেন, এর আমরা ধিক্কার জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেল আছেন। উনি মিথ্যা কথাকে কিভাবে রোজ ওখানে পুলিশ ক্যাম্প আছে আর রোজ ট্রাক লাগিয়ে লোহা চুরি হয়, ওরকম ডানলপ কারখানা উনি বলেছেন আমি একোয়ার করে নিচ্ছি। উনি যখনই ভোট আসে তখনই চলে যান চায় বাগানে, উনি বলেন এই জমি আমরা একোয়ার করে নিয়েছি, এই এই চায় বাগানকে আমরা একোয়ার করে আমরা রাজ্য সরকার চায় বাগান চালাবো। একটা।